শুধু দর্শক, শুরুতে সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের দেশি ষাঁড় গরু ক্রয় ও বিক্রয় চলছে। দেশি ষাঁড় গরু, আসুন যারা দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান খামারের জন্য মিডিয়াম দামের, তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে।
আদা সেদিকে সার দিছি তো কই বাইরে হয় না তো।
সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই, ভাই ও বন্ধুগণ, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারে শুধু আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায়। আপনাদের আনন্দে আমি আনন্দিত হব। আপনারা অবশ্যই প্রতিবেদনটি টেনে টেনে না দেখে ধৈর্য সহকারে সম্পূর্ণ প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটি দেশি ষাঁড় গরু বাজার দেখে নিন। আমাদের সামনে যে ষাঁড় গরুগুলো রয়েছে সাদা রঙের, এই ষাঁড় গরু সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচা ভালো আছেন? তো আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
ভাই তিনটা নিয়ে আসছি, এখনো দুইটা আছে।
তিনটা বিক্রি করছেন? এখনো দুটো রয়ে গেছে। এই সাদা দুটা
65 কয়।
কোনটা? এই সাদাটা 65 বলে, 65 টাকা, 65 টাকা দাম দিচ্ছে কাস্টমার। আর বয়স কেমন এটা?
দুই দাঁত।
মাত্র দুই দাঁত, তাই 65 টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনি কত হলে ছাড়বেন?
আমার আশা 70।
70 টার্গেট, 70 টার্গেট, দুই দাঁত বয়স।
70 টাকা।
ওজন কেমন আসবে?
ওজন আসবে 2 মণ 30 কেজি।
2 মণ 30 কেজি। তাই চাচাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য, এবং খুব সুন্দর একটি টার্গেট দিচ্ছে। 2 মণ 30 কেজি মাংসের টার্গেট দিচ্ছে। 2 মণ 30 কেজি অর্থাৎ হলো 110 কেজি উনি টার্গেট দিচ্ছে। হ্যাঁ, 110 কেজি যদিও না আসে, 100 কেজি ভুল নেই। উনি টার্গেট দিচ্ছে 70,000 টাকা টার্গেট দিচ্ছে, দুই দাঁত বয়স। তো আজকের বাজার যে চলছে, সঙ্গে থাকুন। পাশাপাশি এখানে একটি শুকনো সার হচ্ছে দেশি, 72 টাকা দাম চেয়েছে চাচা মিয়া। আর এই ভাই দেখতেছেন কীরকম দাম দিচ্ছেন এখনো বলতে পারতেছি না। হ্যাঁ, সারটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচা ভালো আছেন? ও চাচা ভালো আছেন? তাই আজকে কটা করে নিয়ে আসছেন?
চারটা,
চারটা। তাই বিক্রি কটা হলো?
একটা করি নাই,
একটা হয় নাই, অবস্থা খারাপ। তাই আচ্ছা, এই সাদাটার বয়স কেমন?
দাঁতে নাই।
অদাঁত, অদাঁত রয়েছে। দাম কেমন চান?
60, 62, 63 বলতেছে। দাম চাচ্ছেন 72,000 টাকা। বয়স আগর হচ্ছে, অদাঁত রয়েছে।
এ বাবা নিগা নিগা
হ্যাঁ, খুব সুন্দর সার, চামড়া খুব লুজ রয়েছে।
খালি ডোঙ্গা
আচ্ছা,
আর যার বাড়ি এদের পোয়ালো নয় ওই বেটার
তো আপনি কত হলে বেচবেন? কত হলে বেচবেন?
2-1 হাজার কম হইলে হয় 70-এর
আচ্ছা আচ্ছা, 68,000 টাকা, 8,000 টাকা, 68,000 টাকা হলে উনি বিক্রি করবে এই সাদা শার্টটি। বয়স এখন আগর হচ্ছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। আজকে পাশাপাশি আজকে আমাদের এখানে যে সারগুলো রয়েছে, দেশি সার, কোয়ালিটি সম্পন্ন দেশি সার, এই যে দেখতেছি। হ্যাঁ, আমাদের সামনে যে এটা কি কালার বলবো, সাদা এবং বাদামি কালার একটি সার আছে। দাদা এটা বয়স কেমন? দাদা এটা দাঁত হয়নি এখনো?
তাতে নিয়ে
দাঁত হয়নি এখনো। এটা কি দেশি? দেশি। দাম কেমন চান?
55-50 করেছে।
আর কাস্টমার দাম দেয় কত?
70।
ও, কাস্টমার দাম দিচ্ছে 50 থেকে 55 হাজার টাকা। আর ওর দাম আপনি কত কেটে দিচ্ছেন?
70-এর আপনার 60-এর কত নিচে হবে।
60-এর নিচে দেওয়া যাবে না। তাই ভাই বলেছে যে 60-এর নিচে দেওয়া যাবে না শার্টটি। কাস্টমার দাম দিচ্ছে 55 থেকে 56 হাজার টাকা দাম দিচ্ছে। দেশি সার, বয়স আগর হচ্ছে। দাদা কালোটার বয়স কেমন? এটা
ওটা 70 72 বলতেছে।
70 72 বলে। বয়স কেমন?
বয়স ওটা দাঁতে নাই।
এখনো আগর রয়েছে। আপনি কত হলে বেচবেন এটা?
75 হইলে বিক্রি হবে।
75,000 টাকা বিক্রি হবে। তাই 75,000-এর কম উনি ছাড়বেন না। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন সার। উনি 75,000 টাকা দাম কেটে দিচ্ছে কালো রঙের শার্টটি। বয়স এখন আগর রয়েছে। তো আজকের বাজার সম্পর্কে আমি আপনাদের সঙ্গে রয়েছি নন্দী টিভি। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের সামনে যে লাল রঙের যে শার্টটি রয়েছে, এই শার্টটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। দেশি শার্ট। হ্যাঁ চাচা, এটা বয়স কেমন চাচা? এটা
দাঁত ঢুকতেছে।
ভুটকাইছে, তাই দাঁত উঠে গেছে। এটা কি দেশি?
হ্যাঁ দেশি।
দেশি। দাম কেমন চাচ্ছেন?
দাম করেছে 55।
55,000 টাকা দাম দেয়। তাই
তো ওটা ফসল ফসল করি কম নেই।
55,000 টাকা দাম দিচ্ছে বলছে।
তোমার সাথে কত হাজার বাড়ো এমনি মোট সোয়াদ মোট তেল বাড়ায়।
তাহলে উনি যে দামটা বলেছে 55,000 টাকা কাস্টমার দাম দিচ্ছে। উনি সম্পূর্ণটাই মানে এটা ইয়ার্কিমূলক কথা বলেছে যে 55,000 টাকা দাম দিচ্ছে। তো যাই হোক, উনি রেগে যাচ্ছে কারণ আজকে হাটে রোদের তাপমাত্রা অনেক বেশি। তো তাপমাত্রার বেশি কারণে উনি মানে ভুলভাল বলে ফেলছে। তো যাই হোক, ওটাকে আমরা দেখবো না আর।
হ্যাঁ, আমাদের সামনে এখানে আটটি লাল রঙের সার হচ্ছে দেশি। এই সারটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচা, এর বয়স কেমন চাচা?
বল আগর।
আগর না? আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম 65 যাচ্ছে।
65। আর দাম দিচ্ছে কত?
এই 60,500 60 এরকম দাম দেয়।
60,000, 60,500 বলে। আচ্ছা, আপনি কত হলে বেচবেন?
কিছু আগে আগে করলে দিয়ে দেয়।
60-এর উপরে না? 60-এর উপরে চাচার টার্গেট। 60,000 টাকার উপরে ষাটটি, 60,000 টাকার উপরে হলে উনি ছাড়বেন। আর কাস্টমার দাম দিচ্ছে 60,500। দেশাল সার যারা ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী কাজতলার গরুহাটে। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে সারটি রয়েছে এই সারটি সম্পর্কে জানবো। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি দেশি সার। ভাই, এটা কি জাতের সার? এটা দেশি না? আচ্ছা, বয়স কেমন?
বয়স দুইটা।
দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি 80, দাম বলে 70 ভাঙ্গি।
আর দাম চাচ্ছেন 80 আর দাম দিচ্ছে 70 ভেঙে।
70 ভাঙ্গি।
বয়স আগর না?
বয়স দুইটা।
ও, দুই দাঁত বয়স, বয়স দুই দাঁত। আপনি কত হলে বেচবেন?
70 72।
70, 72। 72,000 টাকা ওনার টার্গেট, এবং কি 70,000 টাকা হলো বিক্রি করবেন। আর কাস্টমার দাম দিচ্ছে 70 ভেঙে। দুই দাঁত বয়স ষাটটি। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আপনার যখন একটি ষাঁড় গরু খামারের জন্য ক্রয় করবেন অবশ্যই ষাঁড়টির বৈশিষ্ট্যগুলো অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন, কারণ আপনার খামারের সৌন্দর্য একটি সারেই যথেষ্ট। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ দেশি সার। আচ্ছা, আমাদের সামনে যে দেশি সারটি রয়েছে এই সারটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচা, এটার বয়স কেমন চাচা?
বয়স আগর বা আগর।
আগর না? আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 55,
55,000 টাকা।
কাস্টমার 50 ভাঙতে বলে,
50 ভাঙতে বলে
হ্যাঁ 48 কয়।
48,000 টাকা দাম দিচ্ছে না? তাই এটা দেশি, দেশি সার, দেশি সার।
হ্যাঁ দেশি দেশি।
তো আপনি কত হলে বেচবেন?
আমি তো 50-এর উপরে ছেড়ে
50-এর উপরে। তাই 50-এর উপরে চাচার টার্গেট, হয়তো 52,000 টাকা ওনার টার্গেট, কিন্তু 52,000 টাকা আজকে বাজারে বিক্রি করতে পারবেন না সারটি। সারটি হয়তো 50 ভেঙে বিক্রি করতে হবে। আচ্ছা, ওনার হাতে আরেকটি সার হচ্ছে, সাদা রঙের সার হচ্ছে। চাচা, এই সাদাটার বয়স কত?
হাজারটা দুই দাঁত।
এটা দুই দাঁত হয়ে গেছে। বাবা, দুই দাঁত বয়স হয়ে গেছে সারটি। এই সাদাটার দাম কেমন? এটার দাম কেমন চাচ্ছেন?
এটাতে আমি 48 চাইছি, 45 বলে, 45 কৃষক বলে 46, 47 হলে দিতে পারবো।
48। আর দাম 45 বলে। আচ্ছা আচ্ছা, 45,000 টাকা দাম দিচ্ছে। বয়স দুই দাঁত হয়ে গেছে সাদা শার্টটির। তো কত হলে বেচবেন সাদা শার্টটি?
45, 46 হলে দিতে পারবো।
45, 45, 45,000 টাকা হলে সাদা শার্টটি বিক্রি করবে। বয়স দুই দাঁত, বয়স মাত্র দুই দাঁত। সব মিলে আজকে বাজার কেমন চলছে?
বাজার ভালো, বাজার খারাপ, বাজার ভালো।
ভালো আছে। তাই চাচা বলছে যে বাজার ভালো আছে। আচ্ছা, আজকে আমরা দেখছি দেশি ষাঁড় গরু বাজার, খামার উপযোগী এবং কোয়ালিটি সম্পন্ন দেশি ষাঁড় গরু। আচ্ছা, আমাদের সামনে যে ষাঁড় রয়েছে উপরে উঠে, শুধু উপরে উঠে। চাচা, এটা দেশি ষাঁড়?
দেশে দেশে
দেশি, দেশি। বয়স কেমন?
বয়স অদাঁত, দুই দাঁত, দুই দাঁত,
ও দাঁত। দাম কেমন চাচ্ছে? ও দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম ৭০ কয়।
70 বলতেছে, 70 বলতেছে দাম।
হ্যাঁ,
আর আপনি কত হলে বেচবেন?
৭৫।
75। 70 আর 75। বয়স দুই দাঁত। শার্টটি খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। ওজন আসবে আপনাদের 90 কেজি। আর ষাঁড় গরুগুলো হলো মূলত হলো খামার জন্য উপযোগী, খামার উপযোগী সার। আর খামার উপযোগী যে ষাঁড় গরুগুলো, এগুলোর ওজন দেখে লাভ নেই, কারণ যেগুলো খামারের জন্য সেগুলোর অবশ্যই অন্য অন্য গরু থেকে তার দাম হয়তো 1-2 হাজার টাকা বেশি হয়ে থাকে। হ্যাঁ, দেখুন আরেকটি শুকনো সার হচ্ছে। ভাই, আপনি এটা বয়স কেমন ভাইয়া?
বয়স আগর।
আগর। দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে ৭২,
72। আর দাম দিচ্ছে কত?
৫৯, ৬০, ৫৫,
59 60 না? 59 থেকে 60 হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
৬৫ হলে বিক্রি করবো।
65,000 টাকা। ভাইয়ের টার্গেট 65,000 টাকা। এই শার্টটি 65,000 টাকা টার্গেট। বয়স এখন আগর রয়েছে। তো আজকের যে কালেকশন বাজারে রয়েছে, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কালেকশনগুলো সব হল খামার উপযোগী কালেকশন, দেশাল সার, সব দেশাল সার দেখে নিন। এখানে আরেকটি সার হচ্ছে, এই সারটি সম্পর্কে জানবো। ভাইয়া, আপনি এটাকে দেশি? ভাইয়া দেশি না?
দেশি।
তো বয়স কেমন?
বয়স আগর বয়স।
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে ৬২,
62। আর দাম দিচ্ছে কত?
৫০, ৫২,
50 থেকে 52 হাজার টাকা দাম দিচ্ছে। উনি দাম চাচ্ছেন 62,000 টাকা। কত হলে বেচবেন?
এই ৫৫-র মধ্যে বেচবো।
55,000 টাকা। 55,000 টাকা হলে উনি এই শার্টটি ছাড়বেন। বয়স আগর হচ্ছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ, বডি ফিটনেস খুব সুন্দর হচ্ছে, ভুঁড়ি কম রয়েছে, আর মেরুদণ্ড একবার সোজা রয়েছে, মাথা খুব সুন্দর হচ্ছে। সম্মানিত দর্শক, আজকে হাটে রোদের তাপমাত্রা অনেক বেশি, অনেক বেশি, কারণ হাটে বেশি সময় থাকা যাচ্ছে না। তারপরেও আপনাদের জন্য প্রতিনিয়ত এই ষাঁড় গরু প্রতিবেদন আমি করে আসতেছি। আমার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন।
এভাবে যেন আমি প্রতিনিয়ত আপনাদের সামনে ষাঁড় গরু বাজার তুলে ধরতে পারি। আর চ্যানেলটি যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।